Dear audience, welcome back to another video. নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সো আজকে আমি আপনাদেরকে এমন একটি যারা আসলে ফেসবুক বা ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য আজকে চমৎকার একটি খুবই এক্সিলেন্ট একটি টিপস আপনাদের কাছে শেয়ার করবো, সেটা আপনারা কল্পনা করতে পারবেন না। তাই শুরুতে আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যেহেতু এত ইম্পর্টেন্ট একটি ভিডিও আপনাদের কাছে শেয়ার করতেছি, ভিডিওটি অবশ্যই যারা ফেসবুক আইডি থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, আর আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বাটন বাজিয়ে রাখবেন, আর অবশ্যই লাইক দিবেন, যাতে আপনাদের লাইক সাবস্ক্রাইব এগুলা বিনিময়ে আমি পরবর্তীতে ভিডিও মেক করতে ইন্টারেস্ট পাই। সো আপনাদেরকে প্রথমে বলে নেই যে আপনারা হয়তো দেখতে টিভিতে দেখেন যে নিউজ যারা রিপোর্টার আছে, যারা নিউজ পড়ে, তারা দেখবেন যে স্টিল না বসে এরকম ক্যামেরার দিকে চেয়ে ভিডিও মানে সরি ক্যামেরার দিকে এরকম চেয়ে আসলে নিউজটা পড়তেছে, কিন্তু কোথায় মানে মাথাটা এরকম উঁচু নিচু বা চারিদিকে ডান পাশে পাশে মানে সে মাথাটা নাড়ছে না, একদম স্টিল না সোজা সে বসে নিউজটা পড়তেছে। এবং তার নিচে দেখতে পারবেন যে কিছু পেপার থাকে, একটা পেপার শেষ হলেও একটা পেপার এরকম সরিয়ে নেয়, কিন্তু সে পেপার তার সামনে থাকা সত্ত্বেও সে কিন্তু পেপারের দিকে নিচের দিকে মাথা না দিয়ে কিন্তু সে উপরে শুধু ক্যামেরার দিকে চেয়ে কিন্তু নিউজটা পড়তে থাকে। এটা কীভাবে পড়তে থাকে সেই সিস্টেমটা আসলে আপনারা এখন করতে পারবেন। আর এটা আসলে করে দিছে একমাত্র মোবাইলের যে আপনাদের জনপ্রিয় যে অ্যাপস আছে, যেটা দিয়ে আপনারা ভিডিও, যারা মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করেন তারা আসলে এই অ্যাপসের বিনিময়ে এটা করতে পারবেন। সেই অ্যাপসের নামটি হলো capcut। সেটা অবশ্যই আপনারা সবাই চিনেন বা জানেন, কিন্তু এটা তারা রিসেন্টলি তারা আপডেট করছে। সো এটা কিভাবে তারা আসলে করছে আপনাদেরকে দেখাইতেছি আমি মোবাইলে, আপনারা মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করেন। আমি প্রথমে চলে যাচ্ছি capcut অ্যাপসে।
আসলে আপনারা প্লে স্টোরে সার্চ করলে আপনারা ফ্রিতে পেয়ে যাবেন, ওইখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন যাতে ইনস্টল করা নেই, আর যাতে ইনস্টল করা আছে তারা তো আর কাজ করতে পারবেন। যাই হোক, এখন মেইন টপিকটা আপনাদেরকে দেখিয়ে দিই। capcut অ্যাপসটা প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এরকম আসবে। এখানে আসার পরে আপনারা ভিডিও এডিটিং করার জন্য এখানে নিউ প্রজেক্টে ক্লিক করেন, বিভিন্ন নিউ প্রজেক্টে ক্লিক করার পর ভিডিওটা এডিট করেন বা কালার দেন, যেটাই হোক না কেন সব কিছু করেন। বাট এখানে একটা অপশন চালু করছে, সেটা হলো আপনারা এখানে যে একটা তীর আইকন আছে নিচের দিকে, ওইখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন টেলিপ্রম্পটার একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন কি চমৎকার একটা দৃশ্য। সো এই যে একটা লেখা আছে, এই লেখাটাতে আপনারা কি করবেন, এই লেখাটা কেটে দিবেন। এখানে টাচ করবেন, সরি, আমি আবার ব্যাকে চলে আসি। এই যে পেন আইকন আছে, আমি আবারও ব্যাকে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে পেন আইকন আছে, এই পেন আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে লেখাটা আছে ওইটা আপনারা কেটে দিবেন, সম্পূর্ণ লেখা কেটে দিবেন। এটা তাদের অটোমেটিক capcut লেখা থাকবে, ওইটা আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনাদের যে লেখাটা নিয়ে ভিডিও মেক করবেন সেই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। তাহলে কি হয় দেখেন, এখানে আমি একটা নিয়ে আসলাম, যাই হোক। সো এখন এখানে ক্যামেরা অপশন, এখানে ক্যামেরা, আমার ব্যাক ক্যামেরা আছে, আমি ফ্রন্ট ক্যামেরাটা নিয়ে আসি। ফ্রন্ট ক্যামেরা কোথায়? আচ্ছা, আমি আবার ব্যাকে গিয়ে ফ্রন্ট ক্যামেরাটা আমার চালু করে আসি। আপনারা প্রথমে ক্যামেরাতে চলে যাবেন, ক্যামেরাতে গিয়ে ফ্রন্ট ক্যামেরাটা সিলেক্ট করে নিয়ে আসবেন। হয়ে গেল। এখন আবারও আমি এটাতে, সরি, এটাতে চলে যাই। ফ্রন্ট ক্যামেরা এখানে আসবে, আপনারা ট্রাই করবেন, আসলে ফ্রন্ট ক্যামেরা এখানে আসে। যাই হোক, তারপর আপনারা এখানে ক্লিক করে এখানে সম্পূর্ণ লেখাটা সিলেক্ট করে এরকম কেটে দিবেন, তারপরে এখানে পেস্ট করে দিবেন। ওকে, ডান। সো এখন আমি যেটা করবো, আপনারা ফোন ক্যামেরা নিয়ে সামনে এরকম মোবাইলটা ঠিক আপনার ফেসের মধ্যে চলে আসবেন। আসার পরে এখানে জাস্ট ক্লিক করবেন, 3 সেকেন্ড এরকম চলে যাবে। 3 সেকেন্ড চলে যাওয়ার পরে এখানে দেখেন, তুমি যতই ভালো কাজ করো না কেন, কিছু মানুষ চিরকাল তোমার জীবনে থাকবে যারা তোমার সমালোচনা করবে। এখন এখানে আপনি প্রচুর লেখা দিতে পারবেন। লেখাটা উপর থেকে ধীরে ধীরে দেখেন, প্রথমে আমি যে লেখাটাই দেখেন, লেখাটা কিন্তু 3 সেকেন্ড চলে যাওয়ার, সরি, এখানে দেখেন এই লেখাটা ধীরে ধীরে উপর দিকে, এখানে উপর দিকে, নিচ থেকে উপর থেকে নিচে এরকম চলে যাবে স্ক্রল করে, আপনারা দেখতে পারছেন। সো এরকম আসলে সাংবাদিকরা যেটা করে আসলে এরকম তাদের একটা মনিটর থাকে, মনিটরের মধ্যে এই লেখাগুলো থাকে। তারা স্টিল now সামনে ক্যামেরার দিকে এরকম বসে থাকে এবং বসে এরকম লেখাটা উপর থেকে ধীরে ধীরে নিচের দিকে যায়, তারা এটা দেখে দেখে তারা পড়তে থাকে, নিউজটা পাঠ করতে থাকে, নিউজটা আসলে পাঠ করতে থাকে। কারণ এখানে এটা আমি আবার চালু করি, ও আমার এটা আসলে 15 সেকেন্ডের এই জন্য আসলে চলে গিয়েছিল। 3 সেকেন্ড চলে যাওয়ার পরে এখানে, আচ্ছা যাই হোক, এইটা আমি দেখাইতেছি না, আপনারা অলরেডি একবার দেখে নিছেন। তো তারা কি করে এরকম লেখা থাকে, স্টিল now তারা সামনের দিকে চেয়ে এরকম লেখাগুলো পড়তে থাকে, কারণ এত নিউজ ঘন্টার পর ঘন্টা তারা নিউজ করবে, এরকম কি নিউজগুলো কি মুখস্থ করবে? না, কখনো পসিবল না। তারা এরকম দেখে আসলে নিউজ করে। এখন আপনারা এরকম ভিডিও আসলে মেক করতে পারবেন খুব সুন্দর করে। জাস্ট এরকম লেখাগুলো এখানে পেস্ট করে দিবেন আর মোবাইলটা ঠিক আপনার ফেস এর দিকে রাখবেন। জাস্ট আর কিছু করতে হবে না, অটোমেটিক আপনার লেখাটা আপনি পড়তে থাকবেন আর আপনার ফেসটা স্টিল না করে রাখবেন, ক্যামেরার দিকে দেখবেন, খুব সুন্দর একটা ভিডিও মেক করতে পারছেন। সো আশা করি বুঝতে পারছেন। এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফেসবুক আইডিটা ফলো দিয়ে রাখবেন। আর এই চমৎকার ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ড বন্ধু তাদের কাছে শেয়ার করে দিবেন। Thank you so much.